Realme Narzo fifty I দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজেই নতুন করে ফেলতে পারবেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কি আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। অর্ডার করুন এক্ষুনি, ধন্যবাদ। Realme নার্জো ফিফটি এ দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করে ফেলতে পারবেন এবং কি এই বডিগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। Mi Redmi A three new দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ব্ল্যাক বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজেই নতুন করে ফেলতে পারবেন এবং কি বডিগুলো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং কি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, আরও পাঁচটা বন্ধুকে পাঠিয়ে দিন যাদের দরকার। ধন্যবাদ। Narzo thirty A black colour Indian body, এই বডিটার মাধ্যমে আপনার ফোনটিকে খুব সহজে আপনি নতুন করে ফেলতে পারবেন এবং কি এই বডিগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কি আমার সাথে ফোন দিয়েও কথা বলতে পারবেন। এই বডিগুলো অর্ডার করুন এখনই, ধন্যবাদ। Realme সি থার্টি ওয়ান দেখতে পাচ্ছেন সি একত্রিশের একটা বডি রয়েছে আমাদের কাছে। এই বডির মাধ্যমে আপনার এই ফোনটি খুব সহজে নতুন করে ফেলতে পারবেন এবং কি বডিগুলো অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং কি আমার সাথে সরাসরি কন্ট্যাক্টে কথা বলতে পারবেন। ধন্যবাদ। Realme নার্জো টোয়েন্টি এ দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বডি রয়েছে। এটা বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করে ফেলতে পারবেন এবং কি দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করে দাগ বা স্ক্র্যাচ পড়ে যায় বা ভেঙে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বডিগুলো আপনার চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা স্যামসাং ব্র্যান্ডের বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি বডিগুলো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করে দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়। Vivo ওয়াই ষোলো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা গোল্ডেন কালারের বডি রয়েছে, Vivo ওয়াই ষোলো। এই বডিটি রানিং অনেক বা তিনটা ফোনে হয় আর কি। তো দেখেন এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি বডিগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। Vivo ওয়াই একান্ন টোয়েন্টি টোয়েন্টি দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বডি রয়েছে, ব্ল্যাক বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজেই নতুন করতে পারবেন এবং কি বডিগুলো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এবং কি দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করে কিন্তু স্ক্র্যাচ বা দাগ পড়ে যায়, এক্ষেত্রে বডিগুলো চেঞ্জ করতে হয়। Realme নার্জো সিক্সটি দেখতে পাচ্ছেন আমার কাছে একটা হলুদ কালারের বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি বডিগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করার ক্ষেত্রে স্ক্র্যাচ বা দাগ ভেঙে যায়, ফুটে যায়। Vivo টি টু এক্স দেখতে পাচ্ছেন আমার কাছে একটা গোল্ডেন বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করে ফেলতে পারবেন এবং কি বডিটি অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করে আমাদের ফোনগুলোর স্ক্র্যাচ বা দাগ পড়ে যায়, এই ক্ষেত্রে বডিগুলো চেঞ্জ করতে হয়। তো দেখেন যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। Vivo ওয়াই ইলেভেন আগের মডেল বা ওল্ড মডেল ওয়াই এগারো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করে ফেলতে পারবেন এবং কি এই ফোনগুলো অনেক আগে রিলিজ হয়েছে, এই জন্য বডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ধন্যবাদ।